বন্ধুরা, tractor lovers Sundarban YouTube চ্যানেলে আপনাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন swaraj 855 FE 4 wheel গাড়ি, 16 9 28 চাকা আছে বন্ধুরা। তো বন্ধুরা চলুন গাড়িটি হাল করবে, দেখুন ভিডিওটা, নতুন গাড়ি এটা। তোমরা এখন দেখতে পাচ্ছেন মেসিও মাল্টি স্পিড রোটার লাগানো আছে। এটা বন্ধুরা পেছন চাকা আছে 16 9 28, সামনে আছে 9 5 24। অ্যাপোলোর চাকা আছে, অ্যাপোলো পাবলিক স্পেশালিস্ট চাকা আছে, মিডিয়ামে একে চলছে। এটা নতুন গাড়ি বন্ধুরা, দেখুন গাড়িটা চলছে, দেখুন মিডিয়ামে একে গাড়িটি চলছে দেখুন। এটা ক্রস অ্যাক্সেলের গাড়ি আছে, হাই লো মিডিয়াম গাড়ি। মেসিও মাল্টি স্পিড রোটার লাগানো আছে, মাল্টি স্পিড করাই আছে রোটার, 6 ফুট 3 ইঞ্চি রোটার আছে, 72 ব্লেডে, পকেট ফাল। এটা বন্ধুরা ভালোই হাঁটুনিটা দেখুন, হাঁটছে ভালো গাড়িটি। বন্ধুরা এবছর আমাদের পাড়াতে প্রচুর গাড়ি এসেছে, তার মধ্যে প্রচুর নতুন গাড়ি এসেছে এই বর্ষায়, তার মধ্যে এই একটা গাড়ি আছে।
অ্যাপোলোর হাইলাক্স চাকা আছে বন্ধুরা গাড়িটি। আপনারা দেখতে পাচ্ছেন জমিটি হাল শেষ হয়ে গিয়েছে। এই দেখতে পাচ্ছেন জমিটি হাল শেষ। বন্ধুরা, এই পর্যন্ত আমার ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।